নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভালোবাসা খুঁজে পেতে হলে আপনাকে কিন্তু সবার প্রথমে ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য ছাড়া সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়া বড্ড কঠিন। আবার অনেক সময় হয় ভালোবাসাকে হেলাফেলা করলে আমরা নিজেরাই কিন্তু ঠকি। তাই জীবনের এই সঙ্গী বাছাই প্রান্তে আপনাকে কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, আর তা না হলে সারা জীবন সেই সত্যিকারের ভালোবাসা না পাওয়ার জন্য আপনাকেই কিন্তু আফসোস করতে হবে। আজকে আপনাদের সামনে সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়ার কয়েকটি তথ্য বলবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমেই যে বিষয়টিতে আসা যাক তা হলো, আমাদের মধ্যে অনেকেরই আছে যে আমাদের তিক্ত অভিজ্ঞতা আমাদের পিছু ছাড়ে না, কিন্তু যখন আপনার সঙ্গে নতুন কারোর পরিচয় হবে, আপনি তাকে পছন্দ করতে শুরু করবেন, তাকে আপনার ভালো লাগতে শুরু করবে, আপনি চেষ্টা করবেন যে আপনার অতীতের তিক্ত অভিজ্ঞতা প্রথমেই না বলার। আপনি অতীতকে যত তাড়াতাড়ি ভুলে যাবেন ততই আপনার জন্য ভালো, আপনাদের জন্য ভালো। দেখবেন নতুন ভালোবাসা আপনার জন্য সত্যিকারের সুখ নিয়ে আসবে। হ্যাঁ, যত সময় যাবে চেষ্টা করবেন তাকে আপনার মনের কথা খুলে বলতে, যেন সে আপনাকে ভুল না বোঝে। কিন্তু হুড়োহুড়ি করবেন না, কোনো কিছুতেই হুড়োহুড়ি ভালো না। ধীরে স্থিরে কোনো কিছুতে এগোনোই সেটা ভালো। এমন অনেকের মধ্যেই দেখা যায় যে আমরা বড্ড তাড়াহুড়ো করি, কিন্তু আমি বলবো আপনারা সময় নিন। কম সময়ে কাউকেই কিন্তু ভালোভাবে চেনা জানা সম্ভব নয়। আপনি যদি সত্যিকারের ভালোবাসার মানুষকে খুঁজে পেতে চান তাহলে আমি বলবো ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সময় নিন, তাকে পর্যবেক্ষণ করুন। কখনো তাড়াহুড়ো হুড়োহুড়িতে যাবেন না, কারণ তাতে সঠিক কিন্তু হয় না, ভুলটাই তাতে ধরা পড়ে।
আমরা যখন আমাদের ভালোবাসার মানুষটির সাথে আমাদের ফিউচার প্ল্যানিং করি, আমাদের মাথায় তখন নানান ধরনের চিন্তা কাজ করে, নানান ধরনের চাহিদার কথা আমরা ভাবতে থাকি। যেমন তাকে সুন্দর হতে হবে, তাকে টাকা থাকতে হবে, তাকে স্মার্ট হতে হবে, ইত্যাদি ইত্যাদি। এমন নানান কিছু আমাদের মাথায় ঘোরাফেরা করতে থাকে। কিন্তু এত চাহিদার মাঝে আমি বলবো, আপনি সবার প্রথমে চেষ্টা করুন মানুষটি খাঁটি কিনা। কারণ মানুষটি যদি সত্যিই আপনাকে ভালোবাসে, আপনার বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবই কিন্তু হবে। সবার আগে আপনাকে দেখতে হবে মানুষটি সত্যি আপনাকে ভালোবাসার যোগ্য কিনা। বিয়ের কথা ভাবার আগে চেষ্টা করুন আপনার সঙ্গীর সাথে কয়েকবার সাক্ষাৎ করার। জানি এরকম এখন হয় না, কিন্তু তাও বলে রাখা ভালো। কারণ তার প্রতি যদি আপনি আকর্ষণই অনুভব না করেন, তাহলে বিয়ে কেন? যদি দেখছেন যে আপনাদের কয়েকবার দেখা করার পর আপনাদের সম্পর্কটা আস্তে আস্তে গাঢ় হচ্ছে, আপনি বুঝতে পারছেন যে মানুষটি সত্যি খুব ভালো, তাহলে আপনি সেই সম্পর্কে এগোন। সবসময় মনে রাখবেন, সুখী হতে চাইলে যেখানে ভালোবাসা দুটি মানুষের মধ্যে একে অপরের প্রতি টান অনুভব করে না, সেখানে সেই সম্পর্কে না জড়ানোই ভালো। সম্পর্কে যদি ভালোবাসার ঘাটতি থাকে, তাহলে শুরুতেই আপনি সেখান থেকে সরে আসুন। আপনি যদি মনে করছেন যে ভালোবাসার সম্পর্কে যদি মানুষটিকে আমি ছেড়ে দিই, লোকে কি বলবে, মানুষ কি বলবে, পরিবার কি বলবে, তাহলে পরে কিন্তু আপনি নিজেই নিজের ভুলের জন্য পস্তাবেন। আমি বলবো, জীবনটা তো আমাদের, সেখানে যদি সুখ না থাকে, সেখানে যদি হতাশা, বিষণ্ণতা আমাদেরকে গ্রাস করে, সেখানে থেকে কি লাভ? সেখানে থেকে নিজের জীবনটাও নষ্ট আর অপরের জীবনটাও নষ্ট। আর আপনি তারপরে কিন্তু কোনোভাবেই বেরিয়ে আসতে পারবেন না। সব সময় সবার ক্ষেত্রেই যে তা সমান হবে আমি এমনটা বলছি না, কিন্তু আপনি যদি প্রথম থেকেই দেখেন যেখানে ভুল ত্রুটিতে ভরা, সেই সম্পর্কে না এগোনোই ভালো। আপনি যখনই এই সমস্ত বাজে জিনিসগুলিকে পিছনে ফেলে আসবেন, তখনই দেখবেন নতুন করে ভালোবাসার ছোঁয়া আপনার মনে উকি দিচ্ছে।
আপনি দেখুন যে আপনার ছোট ছোট বিষয়গুলির প্রতি, আপনার পছন্দ অপছন্দ এগুলির প্রতি সে গুরুত্ব দিচ্ছে কিনা। হয়তো কোনো একদিন আপনাদের কথা হয়েছিল যে আপনি সেদিন হয়তো ঘুরতে বেরোবেন, কিন্তু নানান ব্যস্ততার কাজে হয়তো তার সে কথা মনে নেই। কিন্তু হঠাৎ যখন দেখলেন যে তার উপস্থিতি, আপনি অবাক হবেন। এর থেকে কি বোঝা যায়? এর থেকে এটাই বোঝা যায় যে সেই মানুষটি আপনার প্রতি যত্নবান, কারণ সে হয়তো আপনাকে এটা শুধু দেখানোর জন্য করেনি, সে হয়তো আপনাকে মনে মনে সত্যিই ভালোবাসে। কিন্তু ওই যে সারাক্ষণ শুধু ভালোবাসি ভালোবাসি বললেই ভালোবাসি হয় না। ভালোবাসা মানেই দায়িত্ব, ভালোবাসা মানে মানুষটির যত্ন নেয়া। তাই এগুলি না থাকলে বুঝবেন যে সে আপনাকে সত্যি ভালোবাসে না। আর যেই মানুষটির মধ্যে এই সমস্ত বিষয়গুলি কাজ করবে, তাকে কখনো ছেড়ে দেওয়ার মতো বোকামির কাজ করবেন না। কোনোভাবেই সঙ্গীর ভালোবাসাকে অবহেলা করবেন না, তাকে ভালোবাসা প্রকাশের সুযোগ দিন, কারণ অবহেলার জন্য সত্যিকারের ভালোবাসা কিন্তু আমরা অনেককে হারিয়ে ফেলি, আর তার জন্য আমাদের সারা জীবন আফসোস করে মরতে হয়। তাই নিজে ভালো থাকুন, আপনার ভালোবাসাকেও ভালো রাখুন। মানুষ মাত্রই ভুল হয়, আপনিও ব্যতিক্রম নন। তবে অতীতের ভুলগুলো চেষ্টা করুন যাতে পুনরায় তা না ঘটে। নিজের ওপর আস্থা রাখুন, ভরসা রাখুন, কোনোভাবেই হতাশ হবেন না। মানুষের সবচেয়ে বড় হার হলো নিজের কাছে নিজের হেরে যাওয়া। আত্মবিশ্বাসই আপনাকে সত্যিকারের ভালোবাসার মানুষটির কাছে নিয়ে যেতে পারে। আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আপনি সুখী ঠিক হবেন। আর নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে চেষ্টা করুন নিজের ভবিষ্যৎকে সুন্দর করে সাজানোর। দেখবেন সত্যিকারের ভালোবাসা আপনার কাছে ঠিকই একদিন না একদিন ধরা দেবেই। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।